পাঁচ আছে, পাঁচ পাঁচ ছয় আছে, ছয়টা।
হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে। পোস্ট করা হয়েছে যে বিন সাইদের যে কোয়ার্টস গুলো ছিল, যেটা আপনারা গতদিন নিয়েছেন, সেটার আরেকটা ভলিউম চলে এসেছে, তাই না? সো সেই সুন্দর ভলিউমটা আমরা যেরকম গতকালকে আমরা সাদাবাহার দেখে ফেলেছি, সো এটার সাথে আপনাদের সাদাবাহার কালকে সবকিছু নিয়ে সবে শেষ করে ফেলেছেন। বিন সাইদের হচ্ছে খুব সুন্দর একটা কোয়ার্টস এসেছিল, যেরকমটা আমি পরে আছি আপু পঁচিশশো টাকা করে। এগুলো এত সুন্দর এবং পরে এত মজা, এত শান্তি, দেখতে এত সুন্দর লাগছে। সো কি করতে হবে বলেন তো? আজকে যে সুন্দর ভলিউমটা আছে, এর আগের দিন যারা মিস করেছেন, আজকের ভলিউম থেকে ইনশাল্লাহ এই সুন্দর সুন্দর কোয়ার্টস গুলো আজকে আবার নিয়ে নেবেন, ঠিক আছে? তো বরাবরের মতোই যেটা, এই কি এত কাশি তোমাদের, সো হচ্ছে গিয়ে ইয়া খাও, গরম পানি খাও, কি জানি বলে, উম কি করতে হবে? আমি মাত্র একটা জিনিস ঠিক করছি লাইভ আসার আগে, আপনাদেরকে আমি একটা কেটলি দিব ইলেকট্রিক, না এটা আসলে দরকার, আমার নিজে চা খেতে ইচ্ছে করছে। সো হচ্ছে গিয়ে কি করতে হবে বলেন? কিছুই করতে হবে না, করতে হবে গিয়ে যেটা, সেটা হচ্ছে গিয়ে বরাবরের মতো আজকের যে আমরা লাইভটা করতে যাচ্ছি, বিন সাইদের হচ্ছে কোয়ার্টস স্টিচ স্টিচ কোয়ার্টস গুলো, এটার মধ্যে আপু তিনটা সাইজ পাবেন, এস এম এল, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে forty six. Okay, good presentation সত্যিই, okay thank you so very much. আচ্ছা, তো যার কাছে যেটা ভালো লাগবে বরাবরের মতো আপনারা অবশ্যই কোডটা মেনশন করবেন, সাইজটা লিখবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আমাদের কাছে দেওয়া থাকলে লাগবে না, আর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার যদি দেওয়া না থাকে তো ডেফিনেটলি একটু দিয়ে দিবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে আপু আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আমাদের বিকাশে পেমেন্ট করতে হয় চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে পরে আমরা পার্সেলটা ডেলিভার করে দিই। আর সেক্ষেত্রে আমি একটু বলে রাখি আবারও, ঢাকার মধ্যে আপু কখনোই কিন্তু আমরা কাস্টমারদেরকে কখনোই ফোর্স করি না যে আমাদেরকে বিকাশ করে দেন, নগদ করে দেন, রকেট। প্রথম কথা, রকেট বা বিকাশে আমরা সরি রকেট বা নগদে আমরা কখনোই পেমেন্ট নেই না। আমাদের একটাই বিকাশ নাম্বার, সেটা হচ্ছে আমাদের রেজিস্টার্ড মার্চেন্ট বিকাশ নাম্বার। সেখানে হচ্ছে গিয়ে আপনাদের কি করতে হয় বলেন তো? সেখানে আপনাদের পেমেন্ট অপশন থেকে পে করলে যখন আপনি আমাদের নাম্বারটা ডায়াল করবেন, নাম্বার ডায়াল করা মাত্রই আপনাদের কাছে চলে আসবে কি বলেন? আপনাদের কাছে খুব সুন্দর করে চলে আসবে হচ্ছে গয়না বাক্স লেখাটা। আপনি টাকা দেওয়ার আগেই দেখবেন আমাদের যেহেতু রেজিস্টার্ড মার্চেন্ট বিকাশ নাম্বার, গয়না বাক্স চলে আসবে। সো এটা ছাড়া আপু অন্য যে কোনো নাম্বারের লেনদেনের আগে খুবই সাবধান। এখন কিন্তু চোর বাটপাড়ের কিন্তু কোনো অভাব নাই। আমি চাই না আপনাদের কষ্টের এক টাকা আপনারা ধরা খান। সো আপনি কথার কথা আপনি একটা ফেক মানুষের সাথে কনভারসেশন চালাচ্ছেন, পে করার আগে অবশ্যই চেক করে নেবেন যে সেটা বিকাশ নাম্বার কিনা, বিকাশ মার্চেন্ট নাম্বার কিনা, কারণ একটা বিকাশ মার্চেন্ট নাম্বার কখনো ফেক করা যায় না। হ্যাঁ, বিকাশের সকল আমাদের বিজনেসের সকল তথ্য দিয়ে, ট্রেড লাইসেন্স থেকে শুরু করে সকল তথ্য দিয়ে কেবলমাত্র একটা মার্চেন্ট নাম্বার পাওয়া যায়। তো এজন্যই যেটা হয়, বিকাশ মার্চেন্ট নাম্বার কখনো আপু ফেক করা যায় না, এবং গয়না বাক্স নামে আরেকজন কেউ বিকাশ মার্চেন্ট নাম্বার খুলতেই পারবে না। তো সেই জন্যই আপনারা যখনই পেমেন্ট করবেন চেক করে নেবেন সেটা বিকাশ নাম্বার কিনা, মার্চেন্ট নাম্বার কিনা, এবং নাম্বারটা ডায়াল করলে গয়না বাক্স লেখাটা চলে আসে কিনা। আচ্ছা, সো লাইভ শুরু করার তিন মিনিটের মধ্যে হিজাব অর্ডার করে হিজাব পাইনি, আলহামদুলিল্লাহ আপু। তাহলে বুঝেন আমাদের মাশাআল্লাহ দিলে কেউ না কেউ তো নিয়েছে আপু, তাহলে কিভাবে অর্ডার আসছে এবং কিভাবে সেল হয়ে যাচ্ছে। বাট আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে কি আপু, এখন থেকে আমি ঠিক করেছি অ্যাটলিস্ট প্রতি সপ্তাহে আমি চেষ্টা করবো, খুবই চেষ্টা করবো দুইটা করে হিজাবের লাইভ রাখার, দুইটা করে আমি হিজাবের শিপমেন্ট নামাতে চেষ্টা করবো, আর না হলেও অ্যাটলিস্ট একটা করে। হ্যাঁ, আমাদের প্রতি সপ্তাহে একটা নতুন হিজাবের লাইভ আপনারা পাবেন, না হলেও মানে আমি আমি প্ল্যান করছি দুটা, প্রতি তিন দিনে একটা করে লাইভ হিজাবের কাছে। হিজাবের মাশাআল্লাহ দিলে আমাদের হিজাব সবাই এত পছন্দ করছেন, আমি চেষ্টা করবো আপু, ঠিক আছে। আচ্ছা, সো যেটা তোমার পরা এই কালারের গুলো বিভিন্ন কালার এনে আপু, এটার যা সুন্দর সুন্দর কালার আছে ধানমন্ডি শোনো, আমি দেখাচ্ছি, আমি এখান থেকে একটা নিলাম, পরলাম আমি, দাও তো হিজাবের ইয়া, ওহো এটা দাও, হ্যাঁ হ্যাঙ্গারটাই দাও। এই যে দেখেন আপু, ধানমন্ডি শোরুমে হিজাবের মানে ওরা প্রতিদিন নতুন করে হিজাব হচ্ছে কি হ্যাঙ্গার শো করে, একটু পরপর হ্যাঙ্গার খালি হয়ে যায়। তো এখানে এত সুন্দর সুন্দর হিজাব, একটা হিজাব জাস্ট দেখাই, হ্যাঁ এটা এত সুন্দর দেখেন না, এখানে গোল্লা গোল্লা পপ, এটা কিন্তু নতুন হিজাব, এটা কিন্তু লাইভও হয় না, এটা জাস্ট যা এসছে ধানমন্ডি শোরুম সব সাবার করে ফেলেছে। তো আমি চেষ্টা করব এটা যদি মানে নতুন স্টক চলে আসে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব এগুলো হচ্ছে গিয়ে আপনাদেরকে অনলাইনে দিয়ে দেওয়ার জন্য। এটা এত সুন্দর হিজাবগুলো আপু, এবং আমি সবসময় বলি না যে আমার এখানে ট্যাসেল বা কোনো কিছু ঝুললে আমার কাছে খুবই ভালো লাগে, সেই জিনিসগুলো আপু আমার দেখতে খুবই ভালো লাগে দেখেন, এবং এত লং, হ্যাঁ এগুলো সবগুলো লং হিজাব, খুবই সুন্দর দেখতে সুন্দর লাগে, পরলেও সুন্দর লাগে, আপনারা যেভাবে যেখানে যেইভাবে ইউজ করবেন সেইভাবে সুন্দর লাগে, এবং মাথার মধ্যে এত সুন্দর করে থেকে যায় এগুলো, পুরোটার মধ্যে ক্রিঙ্কেল, আমার একটু ক্রিঙ্কেল এগুলো পছন্দ, দেখছেন পুরো কাপড়টা কিন্তু ক্রিঙ্কেল। সো চলেন শুরু করে ফেলি, আর কথা বলবো না। এখন হচ্ছে কি একটু বিনসাইড দেখাবো, তারপর বাকি সবকিছু। ও সিল্কের হিজাব যারা যাচ্ছিলেন আপু, এই যে সিল্কের হিজাব কিন্তু ধানমন্ডি শোরুমে অনেকে এসে আবার দুই দিন ঘুরে গিয়েছেন। সো সিল্কের হিজাবগুলো আপু চলে এসেছে, এগুলো ফাইভ হান্ড্রেড করে, এগুলো এত সুন্দর, একটা দেখাই জাস্ট। সো এই যে সিল্কের হিজাবগুলো দেখেন, যারা শাড়ির সাথে স্পেশালি বা লাক্সারি ড্রেসের সাথে ক্যারি করতে চান আপু, এটা সিল্ক হলে হবে কি, এটা এত সুন্দর করে মাথায় থেকে যায়, এটা খুবই সুন্দর লাগে, পরলে যেরকম সুন্দর লাগে ওরকম কি মাথার মধ্যে খুবই সুন্দর করে থেকে যায়। সো একটু দেখেন এগুলোর সাথে আপু একটা সুন্দর একটা কি, অনেকেই যে সুন্দর ঝুলানো ইয়ারিং পরে, তারপর হচ্ছে গলার মধ্যে নেকলেস পরে, এগুলো এত সুন্দর লাগে দেখছেন, পুরো গেট আপ চেঞ্জ হয়ে গেল আমার। একটা সিল্কের হিজাব জাস্ট প্যাচালাম, পুরো গেট আপ চেঞ্জ। তো ধানমন্ডি শোরুমে যারা আসবেন আপু, এক সে বার্কার এক আপনার হিজাব কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ এগুলোর আপু কোয়ান্টিটি নাই আমার কাছে, সো যার কারণে আমি হচ্ছে এগুলো লাইভ করতে পারছি না, বাট আবার যদি শিপমেন্ট নামে এগুলো যদি থাকে আমি ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপু আজকে কালকের মধ্যে যে শিপমেন্ট নামবে সেখানে কোয়ান্টিটি থাকলে আমি লাইভ করে দিতে। সো চলেন আমি হচ্ছে কি শুরু করে ফেলি, আর কথা না বলি। ওয়ালাইকুম আসসালাম জলি আপু কেমন আছেন? তো শুরু করে ফেলবো। হ্যাঁ আমি খুব সুন্দর একটা পড়েছি আপু, এটা দিয়ে শুরু করবো। Code number one, S M L তিনটে সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six, মাত্র পেয়ে যাবেন অরিজিনাল বিন সাইড কোয়ার্টস পঁচিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে প্রথম ড্রেসটা। This is code number one, this is coords. So এটা হচ্ছে ফ্রম বিন সাইদ। হ্যাঁ, সো এটা হচ্ছে বিন সাইদ, তিনটা সাইজ পাচ্ছেন, এস এম এল, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। সো কোয়ার্টস যেহেতু, সো খুবই সুন্দর করে আপু কি পাচ্ছেন বলেন তো, খুবই সুন্দর করে আপনারা এই যে জামার যে প্রিন্টেডটা আছে সেটা দিয়ে খুব সুন্দর করে একটা প্যান্টটা পেয়ে যাচ্ছেন। প্যান্টের শেপগুলো আপু আমার কাছে খুবই ভালো লাগছে। এবার যে সাদাবাহার বিন সাইদগুলো করেছে একদম straight divider, so look so good, so damn good. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে code number one.
Code number one.
S M L তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু আর এল হচ্ছে ফর্টি সিক্স। সো যার কাছে যেটা ভালো লাগবে code, size, address, contact number এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? So code, size, address, contact number আপু এটা একটু খুললো না, একটু হ্যাঙ্গার করাই থাকুক। সো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে code number two. Code number two হচ্ছে সেদিন আমি একটা খুবই সুন্দর পিঙ্ক পরেছিলাম, সেই পিঙ্কের জন্য যারা আফসোস করতে করতে সেই সেম পিঙ্ক কালার এসছে আপু, এটার জাস্ট নতুন ডিজাইন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, গলাটা খুবই সুন্দর করে একটা ফুল ব্যান্ড কলার দিয়েছে। এই কলারের মধ্যে কলারটাকে ডিফারেন্ট কালার রেখেছে প্যাস্টেল টোনের মধ্যে। কাপড়টা একদম সেদিনের যে কাপড়টা আছে আমার সেটার মতো করেই, শুধুমাত্র কি প্যান্টের মানে প্যান্টের স্টাইলিংটা চেঞ্জ। নিচের দিকে খুবই সুন্দর করে আপনারা কি পেয়ে যাচ্ছেন। একটা কল আসছে, কলটা আমাকে ধরতেই হবে, হ্যাঁ একটা সেকেন্ড। ভাইয়া আসসালামু আলাইকুম। জি ভাইয়া, কখনো না, কোনো একদম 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 কখনো না। হ্যাঁ মানে আমার দিক থেকে একদম হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম। হুম ঠিক আছে ভাই, জি জি আসসালামু আলাইকুম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার টু। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে two code number two. So এটা হচ্ছে এস এম এল তিনটা সাইজ পাবেন ফ্রম বিন সাইদ। আপু সাদাবাহার বিন সাইদ আমরা জীবনেও ডুপ্লিকেট সেল করি নাই, সো চোখ বন্ধ করে নেবেন। এটা দেখেন, এটার সাথে প্যান্টটা, এর আগের দিন যারা আমার পিঙ্কটা না পেয়ে মন খারাপ, আজকে দেখছেন কি সুন্দর একটা পিঙ্ক দিয়ে দিলাম। সো এটা হচ্ছে কি দেখেন প্যান্টটা দিয়েছে, এটা যে ফুলের কালারটা আছে ঠিক অপোজিট কালারে কন্ট্রাস্টে অল ওভার, কি সুন্দর না? সো এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টটা। So this is code number two, S M L তিনটা সাইজ পাচ্ছেন, S thirty eight, M forty two, L forty six পেয়ে যাচ্ছেন কোর্সগুলো মাত্র পঁচিশশো করে অরিজিনাল বিন সাইদ। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন। তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন thirty eight, forty two, forty six, S M L. যার কাছে যেটা ভালো লাগবে just code, size, address, contact number এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম this is code number হচ্ছে গিয়ে টু, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁচিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
পঁচিশশো।
তো খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। স্লিভসের কাছে আপু লেস ওয়ার্ক থাকছে পুরোটা। আর বিন সাইজ সাদাবাহার আপু শেপিং নিয়ে বলার কিছু নাই, এদের শেপগুলো স্টিচিং খুবই ভালো থাকে, মানে আপনার খুব পছন্দ হবে। উল্টা এগুলো জামার মাপে দেখা যাবে যে আপনি আরো জামা বানাচ্ছেন, ওদের শেপিং এত পছন্দ আমার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁচিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
পঁচিশশো।
সরি ভাইয়া জি জি ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। হুম এটা বলতে পারেন, এটা আপনারা দেখেন ভাইয়া, এটা যদি হ্যাঁ হ্যাঁ এবং আমাকে বলেই করছে, হ্যাঁ বলতে পারেন। এবং এটা নিয়ে আমি একটা জিডিও করছিলাম, হ্যাঁ এটা আমরা একটা জিডিও করছিলাম ভাইয়া, জি জিডি করেছি, প্লাস হচ্ছে কি এটার কিন্তু একটা ইয়াও আছে। ভাই আমি জাস্ট আমি না লাইভের মধ্যে, আমি আপনাকে জাস্ট দশ মিনিটের মধ্যে একটা কল দিই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, okay thank you so much আপু আমার জন্যে। তারকাটা কি লিখছেন? তারাক্তা ভারাক্তা, আচ্ছা আমি তারকাটা পড়তেছিলাম, তারাক্তা ভারাক্তা একটা কোয়ার্টস রাখেন আপু, দেখেন না সবগুলো সুন্দর, এত সুন্দর, এগুলো পরেই মজা লাগতেছে জানেন, মানে খুব ইজি টু ইউজ। সো এরপরে আমি যেটা দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে কি থ্রি। এটা হচ্ছে কি খুব সুন্দর একটা প্যাস্টেল কালারের মধ্যে, এটার সাথে ব্ল্যাক কালারের আপনারা একটা খুব সুন্দর কন্ট্রাস্ট কোয়ার্টস পেয়ে যাচ্ছেন সেট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে code number three.
three
Price হচ্ছে গিয়ে এটার কত জানেন? পঁচিশশো টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে code size address contact number দিয়ে মেসেজ করে দেবেন। দেখেন কি সুন্দর। সো এরকম একটা কোয়ার্টস এরকম একটা সুন্দর প্যান্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, কি সুন্দর না? সো এস এম এল তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন ফ্রম বিন সাইদ, যার কাছে যেটা ভালো লাগবে। আর যেহেতু বানানোর ঝামেলা নাই, প্লাস স্টিচিং এত সুন্দর, সো চোখ বন্ধ করে এগুলো নিয়ে নেবেন। এই যে কি বলে কাফতান গলা, কাফতান গলা আমার খুবই পছন্দ। সো যার কাছে যেটা ভালো লাগবে just code size address contact number এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার code number হচ্ছে গিয়ে ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁচিশশো, না কি রে sorry sorry code number three.
one three three three
দেখো আমি কিন্তু অনেক কিছু ধান্দা থেকে অনেক কিছু টেনশনে থেকে তোমাদেরকে বলে তোমাদের ভুল করা যাবে না, তোমরা যা বলবো আমি দেখা যাবে চিন্তা ভাবনা ছাড়া কিন্তু ওইটা ডেলিভার করতেছি।
three
so যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি থ্রি। এস এম এল তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। সো নিচের দিকে খুবই সুন্দর করে আপু আপনারা প্যানেলিং পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে কি কি এই যে এখানে হচ্ছে কি লেজ ওয়ার্ক থাকছে, স্লিভসের কাছে লেজ ওয়ার্ক থাকছে। সো এটা হচ্ছে কি এটা প্যান্টটা খুব সুন্দর করে কোয়ার্ড স্টাইলে পেয়ে যাচ্ছেন। দেখেন প্যান্টের প্রিন্টটা খুবই সুন্দর এবং সবচেয়ে বড় কথা প্যান্টের স্টিচিংটা প্লাস মানে শেপিংটা খুবই সুন্দর, একদমই স্ট্রেট আপনারা হচ্ছে ডিভাইডারে পেয়ে যাচ্ছেন, কি সুন্দর। তো যার কাছে যেটা ভালো লাগবে code size address contact নাম্বারতে মেসেজ করে দিবেন। প্রাইস আছে মাত্র পঁচিশশো টাকা। দেখাচ্ছে অরিজিনাল বিন সাইদ কোয়ার্ডস। সো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো এটা চলে গেল হচ্ছে কি কোড নাম্বার থ্রি। প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছে এটা আমি পঁচিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। এখন একটা দেখাবো, এটা যা কিউট। সো এটা হচ্ছে কি কোড নাম্বার ফোর। হ্যাঁ, সো এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা পিঙ্কের পিচি পিঙ্কের কম্বিনেশন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ফোর। কি সুন্দর না প্রিন্টটা দেখে ভালো লাগতেছে না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার এস এম এল তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টটা খুবই সুন্দর করে আছে। নিচের দিকে আবার আমার সবচেয়ে ভালো লাগতেছে প্যান্টের নিচে যে ওরা প্রত্যেকটা প্যান্টের নিচে সুন্দর করে একটা প্যানেলিং করে দিয়েছে, এই জিনিসটা দেখেই আমার ভালো লাগতেছে। আচ্ছা গাজী লতা, ওইটার পিছনে তো আমি নজর দিয়ে রাখছি। আচ্ছা আজকে আপু আজকে জুয়েলারি লাইভ করে দেবো, এই শোরুমে অনেক জুয়েলারি দিয়ে দিচ্ছি। আমি লাইভ করতে চাচ্ছিলাম, আমি করতে পারতেছিলাম না, আজকে আমি চেষ্টা করবো একটা লাইভ করতে। প্লাস আজকে একটা সারপ্রাইজ একটা শাড়ির লাইভ হবে। মানে আমি বললাম তো যে এই শাড়িগুলোর জন্য মিনিমাম আমি তিন মাস থেকে ওয়েট করেছিলাম, আলহামদুলিল্লাহ হাতে আসছে প্রথম লট। আমি শিওর, একদম আমি শিওর, যাদের আড়ঙের শাড়ি পছন্দ এবং যারা অনেক হাই রেঞ্জে আড়ং থেকে শাড়ি কিনে থাকেন, অ্যাটলিস্ট তিন থেকে চার হাজার টাকা সেভিংস আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, এতটুকু বলে দিতে পারি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে কি ফোর, প্রাইস হচ্ছে কি এটা কত বলেছি? প্রাইস বলেছি পঁচিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে code, size, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্টটা, এটা হচ্ছে কি কোয়ার্সের ব্যাকটা, খুবই সুন্দর না প্রিন্টটা, প্রিন্টটা দেখে ভালো লাগতেছে তাই না কি বাবু বাবুটাই। সো এটা হচ্ছে কি এটা প্যান্টটা, খুব সুন্দর করে প্যান্ট আছে। এস এম এল তিনটা সাইজ পাচ্ছেন, S thirty eight, M forty two, L forty six. যার কাছে যেটা ভালো লাগে code, size, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। চলে গেল কোড নাম্বার ফোর। সো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার ফাইভ, একটা খুব সুন্দর একটা কি বলেন তো একটা নুড গ্রে কালারের মধ্যে, এটারও প্যান্টটা পেয়ে যাবেন কন্ট্রাস্টে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি কত? কোড নাম্বার হচ্ছে কি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটার পঁচিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। বলো কোনো সমস্যা না, একদিন বের হো না, এই মোবাইল টিপতেছো, আপুকে বলো আপু কোনো সমস্যা নেই, এপাশে চলে আসেন, আমার এই পাশে ক্যামেরা। সো প্লিজ রাজু ভাই এই পাশে থেকে দিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটা কি জানেন? প্রাইস হচ্ছে গিয়ে পঁচিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code, size, address, contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি কত? কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটা পঁচিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। এস এম এল তিনটা সাইজ পাবে, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। যার কাছে যেটা ভালো লাগে, দেখেন এটাও কি সুন্দর, কত স্মার্ট না, এগুলো পরে একটা অফিস গেলে দেখতেও শান্তি, মানে লুক সো স্মার্ট। এটার সাথে জাস্ট আমি কি করতাম যে একটা সুন্দর একটা হিজাব নিয়ে বা একটা স্কার্ফ নিয়ে পায়ে একটা এতটুকু একটা হিল, that's it, আর কিচ্ছু না। বা আমি যেটা পরেছি এটা তো আমার খুবই পছন্দের, এটাও সুন্দর লাগতেছে কোয়ার্সের সাথে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটা পঁচিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code, size, address, contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো এটা হচ্ছে কি code number five from original Bin Saeed Coords, price থেকে যাচ্ছে মাত্র পঁচিশশো। আচ্ছা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দয়া করে দেন আপু, আমাদের কোনো হোয়াটসঅ্যাপে মানে অর্ডার সিস্টেম নেই, খুবই সরি। যেখান থেকে আমরা লাইভ করছি আমাদের বিজনেস পেজ, কেবলমাত্র এই বিজনেস পেজেরই আমরা হচ্ছে ইনবক্স থেকে আপু অর্ডার রেখে থাকি। আদারওয়াইজ আমরা সরাসরি ফোন করে ফোন কলে অর্ডার রাখা, মেসেজ অর্ডার মানে ফোনের মেসেজ অর্ডার রাখা, অথবা হোয়াটসঅ্যাপে, ভাইবারে, ইমোতে, অন্য কোথাও আপু আমরা কোনো অর্ডার রাখি না। হ্যাঁ আচ্ছা আপু, আমার পরে স্কার্ফটা মাত্র কত করে জানেন? চারশো করে আমাদের শোরুমে পেয়ে যাবেন। খুব সুন্দর প্রিন্টেড হিজাবগুলো, এগুলো যা ভালো লাগে পরলে। এটা আমি যেভাবে নিবো সেইভাবে দেখ, আমি সেদিন আপনাদেরকে আপু প্রিন্টেড হিজাব দিয়েছি না, তো ওই টাইপের হিজাবগুলো আমি যেইভাবে এটা ধরবো সেইভাবে সুন্দর লাগবে।
দেখেন কি সুন্দর এই হিজাবগুলো, এত সুন্দর লাগে। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো, this is the last one. So ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইনের মধ্যে এটা হচ্ছে নাম্বার সিক্স। এটা প্রাইস হচ্ছে কি এটা পঁচিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো যার কাছে যেটা ভালো লাগে just code, size, address, contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কোড নাম্বার কত জানেন? This is code number six. So দেখেন এটা প্রিন্টটা কি সুন্দর না, গোলাপের মধ্যে একদম একটা ডার্ক, এটা না একটু কালচে নেভি ব্লু টাইপের কালার। এটা যদিও ব্ল্যাক মনে হয় বাট না, এটার মধ্যে হালকা একটু ব্লু ব্লু টোন আছে। সো একদম মানে ব্ল্যাকিশ নেভি ব্লু বলতে পারেন এটাকে। সো এটার সাথে দেখেন খুবই সুন্দর করে ফ্লোরাল প্রিন্টেড করা আছে হচ্ছে কি আপনার এই যে গোলাপ গোলাপ ফুলের মধ্যে, কি সুন্দর না। আর সবচেয়ে বড় কথা আমি যেটা বললাম, এই কোয়ার্সগুলো আমার প্যান্টের শেপিং এত পছন্দ হচ্ছে বলার বাইরে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার বলো তো ভাইয়া, কোড নাম্বার সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁচিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন, অবশ্যই অবশ্যই সাইজটা মেনশন করে দেবেন। খুবই সুন্দর। আমি আপনাদেরকে ছয়টা নতুন কোয়ার্স দেখিয়ে দিলাম বিন সাইদ, অরিজিনাল বিন সাইদের মধ্যে এস এম এল তিনটা সাইজ আছে প্রত্যেকটারই, thirty eight, forty two, forty six. যার যেটা ভালো লাগবে জাস্ট কোডটা লিখবেন, সাইজটা লিখবেন, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলে পর লাগবে না। আবার একটা জিনিস বলে দিচ্ছি, ঢাকার মধ্যে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি, রাইট? আর ঢাকার বাইরে হলে অবশ্যই বিকাশ পেমেন্ট করতে হয়। বিকাশ ছাড়া, আমাদের রেজিস্টার্ড বিকাশ নাম্বার ছাড়া আমাদের আর কোনো পেমেন্ট অপশন নেই। আমাদের রেজিস্টার্ড বিকাশ ছাড়া আমাদের আর কোনো পেমেন্ট অপশন নেই। আমরা কখনো রকেটে টাকা নেই না, আমরা কখনোই নগদে টাকা নেই না, আমরা কখনোই আপু এজেন্ট নাম্বার দেই না যে আপনি যাই ক্যাশ আউট করেন, আপনি সেন্ড মানি দেন, নো, নেভার। এবং আমাদের নাম্বারে কেবলমাত্র আপনাদেরকে বিকাশের পেমেন্ট অপশন থেকে পেমেন্ট করতে হয়। টাকা পাঠানোর আগে যখনই নাম্বারটা ডায়াল করবেন, নাম্বারটা ডায়াল করলে সুন্দর মতো গয়না বাক্স লেখাটা চলে আসবে, যেটা অন্য কোনো ফেক কোনো মানুষ বা কোনো কিছু আপু করা পসিবল না তাদের দ্বারা, হ্যাঁ, because আমাদের মার্চেন্ট রেজিস্টার্ড বিকাশ নাম্বার। তো এই জন্যই অবশ্যই পেমেন্ট করার সময় ডাবল চেক করে নেবেন। প্রত্যেকটা লাইভের উপরে কিন্তু আমি লিখে দেই যে সতর্কতা আপনাদের কি কি। দুনিয়াতে কিন্তু আপু চোর বাটপাড়ে ভর্তি, সো নিজের সাবধানতা নিজে থেকেই অবলম্বন করতে হবে, তাই না? তার সাথে আমাদের যা ইনিশিয়েটিভ নেওয়া সেগুলো তো আমরা অবশ্যই নিব। ফর্টি সাইজ যারা পরেন আপু, ফর্টি সাইজ হয় না, হ্যাঁ, বিন সাইজ সাদা বারে আপু কখনো ফর্টি সাইজ হয় না, thirty eight, forty two, forty six. So সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে অবশ্যই ফর্টি টুটা নিয়ে নিতে হবে, এম সাইজ। ফর্টি কিন্তু itself is a medium size, so অবশ্যই ফর্টি হলে আপনার এম সাইজে চলে যাবেন। যেমন কেউ যদি থার্টি সিক্স পরেন সে হচ্ছে এস এ চলে যাবে, ঠিক আছে? সো এইভাবে সবাই ভালো থেকে সুস্থ থাকেন। আর একটা খুব সুন্দর আমি একটা জিনিসের লাইভ করবো, সেটা এখন আমি বলবোই না আপু। জি, আমাদের যে হিজাবগুলো আছে এরকম প্রিন্টেড হিজাবগুলো আপনারা আমাদের তিন শোরুমে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর সিঙ্গেল কালার হিজাবগুলোর তো খুবই ডিমান্ড, সিঙ্গেল কালার হিজাবগুলো আমাদের তিন শোরুমে দেওয়া আছে ইনশাল্লাহ। Okay, so thank you so very much. আমি চলে গেলাম, ইনশাল্লাহ একটু পরে আরেকটা সুন্দর জিনিস নিয়ে লাইভ আসবো, আমি এখন বলবোই না। আজকে একটা সারপ্রাইজ শাড়ি লাইভ হবে, যেটা আমি বলে মানে ওইটা তো বলে দিয়েছি হালকা। আরেকটা জিনিস আমি লাইভ করবো আপু, জাস্ট পনেরো বিশ মিনিট বা তিরিশ মিনিট পরে আমি লাইভে আসছি একটা চাটা খেয়ে। সো ওইটা একটা সারপ্রাইজ থাকবে, ওটা আমি কিছু বলবো না, হ্যাঁ, ওটা যখন আমি আসবো তখন আপনারা দেখে বুঝবেন, আর কিচ্ছু বলবো না। তোমার পরা হিজাবটা হবে আপু, আমার পরা হিজাব যদি আমি একটাও টান মারি ওরা আমাকে বেঁধে রাখবে, আমাকে বলবে আজকে আপনার শোরুম থেকে যাওয়া নেই। সো এই ধরনের যাদের কি বলে না মানে কি এগুলো প্রিন্টেড হিজাবগুলো যাদের লাগবে আপু, আমি চেষ্টা করছি আপু, যদি এই লটের মধ্যে প্রিন্টেড হিজাবের একটু বালকে থাকে আপু, আমি ইনশাল্লাহ শোরুমে না দিয়ে ওটা আমি লাইভ করে দেবো, ঠিক আছে? সো প্রিন্টেড হিজাবের জন্য আপু আমাকে একটু সময় দেন, প্রিন্টেড হিজাবগুলো আপু আমি লাইভ করে দিচ্ছি। এখন যা আছে আমাদের, আমি এখন রাইট now আছে আমাদের ধানমন্ডি আউটলেটে, আমি ঠিকানাটা একটু বলে দিই, আমাদের নতুন আউটলেট, প্লিজ do come. অনেক এখানে যারাই আসতেছে মার্শাল্লাহ দিলে সবার রেসপন্স ফিডব্যাক এত ভালো, সবাই এত খুশি, সবার একই কথা আপু ধানমন্ডির মতো জায়গায় আপনাদের একটা বড় শোরুম দরকার ছিল এবং আমরা এরকম একটা শোরুম চাচ্ছিলাম যেখানে আমরা সবকিছু মোটামুটি পাবো। সো আমার কাছে খুবই ভালো লাগছে যারা এখানে আসেন, সুন্দর করে শপিং করে, স্টিচ আনস্টিচ, তারপরে হচ্ছে লাক্সারি শাড়ি, গয়না, ইচ্ছা মতো সব ব্যাগস, হ্যাঁ প্রতিদিন মার্শাল্লাহ দিলে ব্যাগসের হোপফুলি ইনশাল্লাহ নতুন একটা শিপমেন্ট নামবে, নামলে শোরুমে আরো নতুন ব্যাগ পেয়ে যাবেন। অনলাইন তো অনলাইনে তো আমি অবশ্যই আপনাদেরকে দেবো। আচ্ছা বলো বলো কি আপু, জাস্ট তিরিশটা মিনিট ওয়েট করেন, তিরিশ মিনিট পরে আমি একটা চা খাবো, এমন একটা সুন্দর জিনিস দেখাবো একটাই, ওইটা আপু, ওইটাও আমি তিন মাস সময় লাগাই আপু আমি এটা বানাইছি, ওইটা আপনাদের জন্য প্রথম লটে আমি যতটুকু পারছি। ওই জামা আমার অনেক আগে থেকে মাথার মধ্যে গুড়গুড় গুড়গুড় করতেছিল যে আমি এরকম একটা জিনিস আপনাদেরকে এনে দিতে চাই। সো মার্শাল্লাহ দিলে একদম মনের মতো আসছে, আমি জামাটা বানাইছিও, আমার এত ইচ্ছা করতেছিল আরো দুই দিন আগে লাইভটা করার, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল এটা জামা না বানায় আমি লাইভ করবো না, কারণ আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম কি ফাটাফাটি একটা ড্রেস এবং কি সুন্দর করে এটা ক্যারি করা যায়। হ্যাঁ, সো ওই জিনিসটা আমি আজকে লাইভ করবো তিরিশ মিনিট পরে আপু ইনশাল্লাহ, চারটা বাজে তো সাড়ে চারটার মধ্যে আজান হয়ে যাবে, আমি তারপরে হচ্ছে আসরের পরে হচ্ছে লাইভে চলে আসবো। সো ওই জিনিসটার একটা জিনিস আমি আপনাদেরকে একটা দিব আজকে। হ্যাঁ, আমার জামাটা চলে আসে টেলার থেকে। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর হচ্ছে গিয়ে এটা ছাড়া আরেকটা কি জানি বলতে চাইলাম, ওটা ছাড়া হচ্ছে হিজাব আপু, হিজাব আজকে আসুক কালকে আসুক পরশু আসুক যেদিনে আসবে, সিঙ্গেল কালার, তারপর হচ্ছে প্রিন্টেড, আপনাদের দুই ধরনের সিঙ্গেল কালারের হিজাব তো সারা জীবন ডিমান্ড, আর প্রিন্টেড এরকম সুন্দর হিজাব আপু অর্ডার করা আছে, যদি আসে বালকে আমি ইনশাল্লাহ লাইভ করে দেবো, ঠিক আছে? আর আরেকটা শাড়ি, একটা সারপ্রাইজ একটা শাড়ির লাইভ হবে ইনশাল্লাহ, সেটাও আমি যখন মানে স্ক্যাজুয়াল করবো আমি দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা আপু তোমার হিজাবটা দাও আপু, এই যে এখানে না এই হিজাবগুলোর অল্প স্টকই আছে, এখন একটা হিজাব এখান থেকে টানলে ওরা বললাম আপু আমাকে বেঁধে রেখে দিল, বলবে আপু আজকে আপনারা যাওয়া নাই, হিজাবটা রেখে যেতে হবে। হ্যাঁ তো আপু আমি দিব তো, জাস্ট দুইটা দিন ওয়েট করেন অনলাইনের জন্য, জাস্ট দুইটা দিন আপু, টু ডেজ আমাকে দেন, দুই দিনের মধ্যে ইনশাল্লাহ আমি আপনাদেরকে এরকম সুন্দর প্রিন্টেড হিজাবগুলো আপু আমি দিচ্ছি, লট নামবে ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা আপু তুমি কিন্তু বলেই ফেললে কোনটা কোনটা বলছি, কি দেখাবো শাড়িটার
এটা নেবে নাহলে এটা নেবে, দুটোর একটা।
কোনটা বলে ফেলছি, ড্রেসটা যেটা দেখাবো আপু, ড্রেসটার আপনাদের ধারণাও নাই কি ড্রেস একটা বানাইছি আর কি ড্রেস আমি আপনাদেরকে ইনশাল্লাহ দিতে যাচ্ছি। ওইটা যেই জিনিস একটা বললাম তারপর তিন মাস লাগছে আমার, এক মাস আগে যদিও দুই মাস লাগছে রেডি হইতে, বাট গত মাসে তো বাংলাদেশের সাথে ইন্ডিয়ান শিপমেন্টের কঠিন মারামারি কাটাকাটি ফাটাফাটি ছিল, সো যার কারণে শিপমেন্ট নামতেই সময় নিছে আপু এক মাস, তাহলে রেডি হয়েছে দুই মাস, হাতে লাগলো আসতে এক মাস, তিন মাস, এই তিনটা মাস থেকে ওয়েট করছি আপু। আমি ইনশাল্লাহ ডিসেম্বরে আসবো আপু, চলে আসেন মাসুরা মিজান আপু, এবার ইনশাল্লাহ আমাদের এবার একটা, এবার আর এয়ারপোর্টে দেখা হোক আমি চাই না, আমি চাই এয়ারপোর্ট ছাড়া আমাদের সুন্দর একটা দেখা হোক, আমরা আড্ডাবাজি করি, আমরা কথা বলবো, প্লাস আপনার সাথে তো কি জানি আমার একটা বিজনেস ডিল আছে আপু বলতেছিলেন, সময়ের অভাব আপু, আমি একদম না করতে পারি না।
আছে
আমি গেলাম, আমি গল্প করলে গল্প করতেই থাকবো। সো আপনাদের যার যেটা ভালো লাগে অর্ডার করেন। আমি থার্টি মিনিটস পরে ইনশাল্লাহ আর একটা চরম সুন্দর লাইভে আসছে। বললাম তো ড্রেস দেখলে যদি মাথাটা ওইটা না ঘুরে গেছে এত খুশি হবেন বলার বাইরে। No, that was not in house production. In house production আমি ঠিক বলবো না আপু, ওটা হ্যাঁ ওটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, আমি বলেই দিচ্ছি। যা ইস সব বের হয়ে যাচ্ছে মুখ থেকে, না আমি এটা আর কিছু বলবো না। ওটা হচ্ছে অরিজিনাল ইম্পোর্টেড ফ্রম ইন্ডিয়া, হ্যাঁ ওটা বানানো আপু, ওটা এটা ট্রু যেটা বানাতে হয়েছে।
আলাদাই যাচ্ছে।
আর একটু হিন্ট দেবো,
এইটার সাথে যাচ্ছে।
আপনারা কটন কটন কাঞ্জি শাড়ি নিয়েছেন না? আমি যদি বলি কটন কাঞ্জি শাড়িটাই আমি আপনাদেরকে সুন্দর করে আমি টু পিস এনে দিয়েছি, কেমন হবে বলেন তো? কটন কাঞ্জি যে শাড়ির যে প্যাটার্নগুলো হয় সেটাই টু পিসে। কটন কাঞ্জি শাড়ি যখন আমি প্রথম লাইভ করেছি এরকম কিন্তু শাড়িও ছিল একটা, আমার মাথায় শুধু গুড়গুড় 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 করছে যে এটা যদি এরকম করে আমি একটা টু পিস বানাই, এরকম করে ক্যারি করি কেমন লাগবে। ট্রাস্ট মি, মন যদি খুশি না হয়ে গেছে আপনাদের, কটন কাঞ্জি শাড়ি যদি পুরোটা আপনারা একটা কামিজ হিসেবে পান কেমন লাগবে বলেন? আর কিছু বলবো না। আচ্ছা লোকেশনটা কোথায়? এটা খুব ভালো question, thank you so much. আমার মনে থাকে না, নিজের শোরুমে প্রমোশন চালাইতে আমার মনেই থাকে না। আমি বলে দিই আপু, আমাদের নতুন শোরুম হচ্ছে ধানমন্ডি সাতাশে, একদম সাতাশে যে মোড়টা আছে রাপা প্লাজার যে মোড়টা, এক পাশে রাপা প্লাজা, অপর পাশে হচ্ছে সপ্তক স্কোয়ার। এই নতুন যে শপিং মলটা আছে সপ্তক স্কোয়ার, খুবই সুন্দর একটা শপিং মল। আপনার আসলে এখানে শান্তি শান্তি লাগবে, মানে সবাই এত ঠান্ডা, এত সুন্দর, এত আরাম আরাম, এত পিসফুল। আপনি এই শপিং মলে আসলে আপনার ভালো লাগবে। আমার কথা বিশ্বাস করে একবার এসে দেখেন, কিছু কিনতে হবে না। সো এটা হচ্ছে সপ্তক স্কোয়ার তিন তলায়, হ্যাঁ শপ নাম্বার চার।
এটা বাদ দিন, এটা বাদ দিতে
সিঁড়ি দিয়ে উঠেন বা লিফট দিয়ে উঠেন, আসলে একদম দেখতে পাবেন আপু গয়না বাক্স। সো চলে আসবেন ইনশাল্লাহ। শুধুমাত্র মঙ্গলবারে বন্ধ থাকে, আর এছাড়া সপ্তাহে ছয়টা দিনই সকাল সাড়ে দশটা থেকে একদম রাত নটা পর্যন্ত খোলা, ঠিক আছে? আচ্ছা আপু আমাকে ফেক আইডি থেকে নক দিছে, আপনি একদম এরকম করে একটা দিয়ে দেন, আগে ডাকবেন এই এখানে একটু আসো, এরকম করে আসবে যখন, তারপর এরকম করে একটা লাগাই দিবে, বলবে এখন যাও, যেখান থেকে আসছো সেখানে চলে যাও, এরকম করে করে দিবে। ব্যাগ আপু, ব্যাগের শিপমেন্টের আপু এখন আপডেট নাই আমার কাছে, বাট আমার ধারণা দুই একের মধ্যে নামার কথা, আসলেই আমি চলে আসবো, ঠিক আছে? তাহলে আমি যাই, আমি আসতেছি আবার কিছুক্ষণ পরে সেই সুন্দর ড্রেসটা নিয়ে, হ্যাঁ সেই একটা একটা ড্রেস দেখাবো একটা, ওইটা একদম সিলেক্টিভ। আর আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি, যখনই গয়না বাক্স থেকে কোনো কিছু আমি সিলেক্টিভ আমি ডিক্লেয়ার দিব বা বলবো যে সিলেক্টিভ, বুঝে নিয়ে না আপু, হাজারটার মধ্যে সেরা একটা জিনিস দেখাতে যাচ্ছি। সো আর কিছু আর কিছু বলবো না। আমি আপনাদেরকে বলছি না যে সিলেক্টিভ মানে এই যে এরকম, এটা বুঝে নিতে হবে, ঠিক আছে? সিলেক্টিভ মানে কি, হাজারটার মধ্যে সেরা একটা জিনিস, যে ওটা কিনলে আর কোনো কিছু কেনা লাগবে না, এই টাইপের আইটেম। সো আমি যে জিনিসটা আপনাদের জন্য বানিয়েছি ওটা আমার জন্য প্লাস আপনাদের জন্য। সো ইনশাল্লাহ বাকিটুকু লাইভে আসলে বুঝতে পারবেন, আর কিছু কইতাম না।
হয়তো তো থাকতে পারে।
গেলাম গা আমি। হ্যাঁ আপু আমার আইডিটা ওপেন করে দিন, নিম্মি নজরুল টি।
সো যেহেতু কমেন্ট করতে পারছেন তার মানে আইডি মনে হয় ব্ল্যাক লিস্টেড আপু, একটা হাই বাই কিছু দিয়ে রাখেন, আমি আইডিটা রিভিউ করাচ্ছি। ওকে আপু মাত্র অর্ডার করেছি, প্লিজ কনফার্ম। সোনারে একদম সিরিয়াল ওয়াইজ রিপ্লাই চলে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা আপু আমি জামা নিব, বললাম আগে বিকাশ করতে বলে কে? না ভুল কথা, ঢাকার বাইরে হলে আমাদের কোনো বিকাশ নাই, সরি ঢাকার মধ্যে হলে আমাদের কোনো বিকাশ নাই, আর ঢাকার যদি বাইরে হন আপু সেক্ষেত্রে আমরা আগে অর্ডার কনফার্ম করব, তারপর আপনাকে আমরা বিকাশ নাম্বার দিব এবং আপনাদেরকে চব্বিশ ঘন্টা সময় দিব, এবং সেটা আমাদের মানে রেজিস্টার্ড বিকাশ নাম্বার। ওকে আচ্ছা আপু তোমার পেজ থেকে ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much love, thank you. আচ্ছা আমি যাচ্ছি। হ্যাঁ এই শুভ মোশাররফ আপু শোনেন, শোভা নাকি শুভ, শোনেন আমাদের বিকাশ নাম্বারটা আমাদের পেজের মধ্যে দেওয়া আছে আপু, মিলিয়ে নেন, দেখেন ওই নাম্বারে দিয়েছে কিনা, না হলে একদম ফেক, ব্লক করে দিবেন ওই আইডি, ঠিক আছে? সো গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি আসতেছি কিন্তু কিছুক্ষণ পরে আসবো, কিন্তু খুব সুন্দর একটা ড্রেস দেখাবো, যারা মিস করবে তাদের মিস। গেলাম, আল্লাহ হাফিজ, বাই।